চাচ্চুকে কি বলবো?
আমি যেহেতু চাচ্চু বলেছি, আমারটা আসলে মানায় না।
চাচ্চুকে কি বলবো?
I stupid, I stupid, I stupid,
Puja cherry চাচ্চু তো বলেনি।
চাচ্চুকে কি বলবো?
I stupid. থাপ্পড় দিয়ে দাঁত ফেলে দেবো।
আমি যেহেতু চাচ্চু বলেছি, আমারটা আসলে মানায় না। আর পূজা চেরি।
প্রথমবারের মতো একই অনুষ্ঠানে দুই তরুণী নায়িকার মাঝে ধরা দিয়েছেন শাকিব খান। কিন্তু পূজা দিঘির প্রতিদ্বন্দ্বিতামূলক অধ্যায়টি যে থেকেই গেছে, যার প্রমাণটা আবারও দিল নতুন প্রজন্মের এই দুই লাস্যময়ী চিত্রনায়িকা। শাকিবকে চাচ্চু ডাকার একটা প্রসঙ্গ নিয়ে সোশ্যাল মিডিয়ার ট্রেন্ডিংয়ে রয়েছেন পূজা দিঘি। পূজার মতে শাকিব তো দিঘির চাচ্চুই হয়, তো চাচ্চুকে কেন চাচ্চু ডাকবে না দিঘি? কিন্তু প্রসঙ্গটি তো শুধু সেরকমই নয়, চাচ্চু ছিল শুধুমাত্র পর্দায়, বাস্তব জীবনে তো দিঘির চাচ্চু শাকিব নয়। নায়িকা হয়ে একে অপরের জায়গাটি ভিন্ন ভিন্ন অবস্থান নিলেও পর্দায় উপস্থিতিটা একই সঙ্গেই হয়েছিল পূজা দিঘির। যদিও ছোটবেলার ক্যারিয়ারে আকাশচুম্বী অবস্থানে রয়েছেন দিঘি, কিন্তু নিজেকে নায়িকা বনে পূজার চেয়ে কিছুটা পিছিয়ে রয়েছেন দিঘি। তবে শাকিবের সঙ্গে সম্পর্কের জায়গা থেকে পিছিয়ে যাননি তিনি, অর্থাৎ শাকিব তার বিশেষ দিন বা কাজের ক্ষেত্রগুলিতে দিঘিকেই পাশে রাখেন। কিন্তু এই বিষয়টি পূজার কাছে বিরক্তের কিনা সেই প্রশ্নটাই উঠে আসে বারবার। শাকিব পূজার ব্যক্তিগত সম্পর্কের অধ্যায়টি বেশ আলোচিত সোশ্যাল মিডিয়ায়। যদিও এর আগে পূজার সঙ্গে দূরত্বটা বেড়েছিল শাকিবের, কিন্তু সময়ের সঙ্গে তারা একে অপরের এতটাই ঘনিষ্ঠ হয়েছেন যে পুরনো দিনের সেই সম্পর্কের গুঞ্জনটি নতুন করেই উঠে এসেছে, যার মধ্যে শাকিবকে চাচু ডাকতে বলা পূজার কথাটি বেশ বিতর্কমূলক একটা আলোচনা তৈরি করেছে। অন্যদিকে শাকিবকে চাচু ডাকার এই বিষয়টি নিয়ে প্রশ্নের সম্মুখীন হতে হচ্ছে দিঘিকে। যদিও শাকিবকে চাচু ডাকার কারণটি সিনেমার চরিত্র থেকেই এসেছে, তবে দিঘির মতো পূজা তো আর শাকিবকে ছাড় দেয়নি, সে তো ঠিকই লুফে নিয়েছেন কিং খানকে, তাহলে দিঘি কেন পিছিয়ে? যার উত্তরে দিঘি এবারেও এটাই বলেছেন যে পূজার মতো করে শাকিবের সঙ্গে রোমান্স করা তার পক্ষে সম্ভব নয়, কারণ শাকিব তার চাচু ছিলেন, আছেন এবং চিরদিন থাকবেন।